আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। এইখানে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো মাত্র 200 টাকার মধ্যে অক্সিটাইজের জার্মান সিলভার এবং কপারের মধ্যে নেকলেস, মাত্র 200 টাকার মধ্যে। ডিজাইন পেয়ে যাবেন মিনিমাম 20 থেকে 30টা বা 30টা প্লাস ডিজাইন আপনারা পাবেন মাত্র 200 টাকাতে, ঠিক আছে? তো ডিজাইনগুলো দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা এর থেকে আরও একটু গর্জিয়াস বা 250 বা 300 টাকার রেঞ্জের মধ্যে নিতে চান অবশ্যই তারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা ওইটার জন্য ভিডিও আপলোড করব আগামীকাল। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি মাত্র 200 টাকার মধ্যে মিনিমাম 30টা প্লাস ডিজাইন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। সো ডিজাইনগুলো দেখার জন্য আপনারা আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, ঠিক আছে? এই যে একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 200 টাকা, ঠিক আছে? জার্মান সিলভারের মধ্যে মাত্র 200 টাকা, খুবই সিম্পল এবং খুবই রিজনেবল প্রাইস, একদম অরিজিনাল মেটালের কাজ করা আছে। আপনারা দোকানে এসে যাচাই বাছাই করে দেখতে পারবেন। তো আজকে ভিডিও আমি চেষ্টা করবো একটু শর্ট রাখার জন্য, যেহেতু ডিজাইন আমাদের কাছে অনেক বেশি। তো আমি জাস্ট দেখিয়ে চলে যাব। যারা অর্ডার দিতে চান তারা এইখান থেকে এক একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, তাহলেই হয়ে যাবে। প্রাইস তো টাইটেলে দেওয়াই থাকবে মাত্র 200 টাকা, ঠিক আছে? সো দেরি না করে আপনারা ভিডিওর শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। তারপর আপনারা এই আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটি ডিজাইন। এই প্রোডাক্টটা আমাদের মোটামুটি ভালোই রানিং আছে। সো যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। এই যে ডিজাইন, এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। প্রাইস মাত্র 200 টাকা, ঠিক আছে? খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন চলে আসছে। প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা। যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। যারা পেজ থেকে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ইনবক্সে নক করে দিবেন। হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে আছে, আপনারা এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কেউ যদি চায় এগুলো আপনারা পায়ের জন্য ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে একটি ডিজাইন, যারা নিতে চান হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। এরপরে কপার কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। কপার বলতে একদম গোল্ডেন কালার, তবে গোল্ডেন মানে ওইটা হচ্ছে আপনার স্বর্ণের গোল্ডেন না, এটা হচ্ছে অক্সিডাইজের গোল্ডেন। এটাকে কপার কালার বলে সম্বোধন করলে আমাদের বুঝতে সুবিধা হবে। নামটা সবাই খেয়াল রাখবেন। এগুলো প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা করে। একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা লুক দিতে পারবে আপনাদেরকে। শাড়ি, থ্রি পিস এবং কি চাইলে ওয়েস্টার্নের সাথে এগুলো পরা যায়। অনেকেই পরছে, ইন্ডিয়ান অনেক অ্যাক্টর আছে যাদেরকে আমি দেখেছি এগুলো ওয়েস্টার্নের সাথে ব্যবহার করতে। সো আপনারা এগুলো নিয়ে ওয়েস্টার্নের সাথে, থ্রি পিসের সাথে, ওয়ান পিস, কুর্তি, শাড়ি, যে কোনো কিছুর সাথেই ম্যাচিং করে পরতে পারবেন, ঠিক আছে? আর কালারটা যেহেতু সিমিলার একটি কালার, সিলভার এবং গোল্ডেন, সো যে কোনো কিছুর সাথে সুন্দর ম্যাচ করে পরতে পারবেন।
খুবই সুন্দর, প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা করে। খুবই সুন্দর একটি ডিজাইন এটা, কাছ থেকে দেখলে আরো সুন্দর বুঝতে পারবেন। এই দেখেন ফুলের মধ্যে খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন করা, প্রাইস থাকছে মাত্র 200 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দেবেন। বারবার বলছি আমি, যারা নিতে চাবেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে জাস্ট নক করে দিবেন। আমি ডিজাইনগুলো ডিটেইলে আপনাদেরকে হাতে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা পিকচার আমাদের ফোনে ক্যারি করি না আমরা, কজ হচ্ছে আমাদের ডিজাইন প্রচুর পরিমাণে বেশি। এগুলো আপনাদের জন্য খুবই কষ্ট করে আমি ভিডিও করি একদম সংক্ষেপের মধ্যে যতটুকু পারা যায়। সো যারা ছবি দেখতে চান ওইখান থেকেই অনেকে আছে নক করে যে ভাই আমাদেরকে ছবি দেন, কিন্তু আসলে আমাদের কাছে ছবি থাকে না ফোনে, হিউজ পরিমাণ ডিজাইন থাকার কারণে। আমরা এখানে ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র খুবই আকর্ষণীয় ডিজাইন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করে দেবেন। খুবই সুন্দর এবং খুবই কালারফুল একটি ডিজাইন এটা। এটাও আমাদের মোটামুটি ভালোই রানিং প্রোডাক্ট। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্ট আমি হাতে নিয়ে এবং নিচে স্ক্রিনশট নেওয়ার জন্য সুবিধা করে দিচ্ছি। এই যে এই প্রোডাক্টটাতে হয়তো বা এই জায়গাটা একটা মিস্টেক আছে, তো এটা যারা নিতে চাবেন তাদেরকে অবশ্যই ভালোটা দিয়ে দেওয়া হবে। এটা আমি খেয়াল না করাতে এটা ভিডিওতে চলে আসছে, এটা ব্যাপার না। খুবই আনকমন এবং খুবই হিউজ পরিমাণ চাহিদা প্রোডাক্টগুলোর আমাদের, একদম সিম্পল কাজের মধ্যে, ঠিক আছে। আপনারা এর থেকে সিম্পল আর আশা করি কোথাও পাবেন না। এবং কি বিষয় হচ্ছে এতটুকু সিম্পলের মধ্যে আপনার যে পরিমাণ কোয়ালিটি দেওয়া হয়েছে, এটা আসলে আপনারা এই যে ক্যামেরাতে বুঝতে পারতেছেন, একদম মজবুত, খুবই সুন্দর মানের কোয়ালিটি। প্রাইস মাত্র 200 টাকা করে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো এইখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, ওইখান থেকে আপনারা অর্ডার দিয়ে দিতে পারবেন। প্রাইস মাত্র 200 টাকা করে। 200 টাকার মধ্যে রিজনেবল যে প্রাইসগুলো আছে আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই আকর্ষণীয় ডিজাইন এবং হিউজ পরিমাণ কালেকশন আমরা নিয়ে এসেছি। আমরা সবসময় চেষ্টা করি একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার জন্যে, তবে চেষ্টা করি করলেও তো ভুল, আসলে আমাদের এখানে আপনি দেশি প্রোডাক্ট বলতে কিছুই পাবেন না। মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট আছে বা অনেক ধরনের জিনিস আছে যেগুলো আপনি দামাদামি করলে অনেক কমেও নিতে পারবেন, ঠিক আছে। এই সেম জিনিসগুলো আপনারা যদি ভালো একটা জায়গায় শোরুমে বা যে কোনো জায়গা থেকে নিতে যান, আপনারা অবশ্যই আমাদের মতো প্রাইসে তারা কখনোই এটা দিতে পারবেন না, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। এমনিতে অনেক কথাই আসলে বলা যায় বা অনেকে যেমন বলে থাকে যে এগুলো তো আসলে অনেক কম দামে পাওয়া যায় বা এটা একটা সিম্পল সিম্পল জিনিস, এত প্রাইস কিভাবে হয়, ঠিক না? তো আসলে কথার কথা অনেক কিছুই বলা যায়।
তো এগুলোতে আপনারা কখনো কান দিবেন না। আপনার কাছে যদি কোয়ালিটি বেস্ট মনে হয় আপনারা দোকানে আসবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। মার্কেট আসলে এখন কাস্টমারের চেয়ে আপনার দোকানদার হয়ে গেছে বেশি, যার কারণে মার্কেটে এসে কম্পিটিশনটা অনেক বেশি। সো এখানে দেখা যায় আসলে আগের মতো ওরকমের ব্যবসায়িকরা লাভবানও হইতে পারে না, বা একটা প্রোডাক্টে আগের মতো আপনার প্রফিটও করা যায় না, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর যারা পুরনো ব্যবসায়ী আছে, যেমন আপনার এই যে চেলসি আছে, তো এখান থেকে আপনারা আসলে যতটুকু কিছুই বলেন সিমিলার দুই একটা ডিজাইন বাইরে পাইলেও আপনারা একদম রিজনেবল প্রাইসে যে জিনিসটা পাবেন এই দোকান থেকে নিতে পারবেন। হয়তো এইটার মতো দেখতে সেম জিনিস অন্য জায়গায় পাইতেও পারেন, কথার কথা, কোয়ালিটি কখনোই এক হবে না। তো আসলে অনেক সময় দেখা যায় কাস্টমাররা 100 টাকা, 150 টাকা, 200 টাকার জিনিস তো এটার মধ্যে এত খুঁটিখাটি বিষয়গুলো ধরার চেষ্টা করে না বা যাচাই করাটার ইচ্ছা প্রকাশও করে না। দেখা গেছে দাম হইলে হয়েছে, না হইলে না। আবার অনেক কাস্টমার এমনও আছে যে বোঝা যাইতেছে যে এটার প্রাইসটা বেশি, কিন্তু ভাই ঠিক আছে আমি বুঝতে পেরেছি এটা কোয়ালিটি ভালো, এটা প্রাইস বেশি, কিন্তু আমি লো কোয়ালিটি নিব, আমার প্রাইস কম হলেও চলবে। সো ওই ধরনের চিন্তা ভাবনা থেকে আসলে আমাদের আসলে কিছু করার নেই। তবে আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলবো যে আমাদের মতো রিজনেবল প্রাইসে এই সেম প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না ইনশাআল্লাহ। তো প্রায় 20 থেকে 25টা ডিজাইন বা 30টা ডিজাইন হয়তো আমি আপনাদেরকে দেখিয়েছি। এগুলো প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। যারা নিতে চান, ইউটিউব থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই আপনারা ডিসক্রিপশন নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। আর যারা পেজ থেকে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ইনবক্স করে দিবেন। খুবই আকর্ষণীয় ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আপাতত আছে। আপনারা যারা নিতে চান অর্ডার করে দিবেন। এবং যারা দোকান থেকে এসে নেবেন, দোকানের ঠিকানা হচ্ছে Dhaka new market, sorry Dhaka Gausia Noor mansion, Dhaka Gausia Noor mansion, চুরির গলি, দোকানের নাম হচ্ছে চেলসি। এই মার্কেটে ঢুকে আপনার আমাদের দোকানের নামটা বললে যে কোনো কেউ আপনাদেরকে ঠিকানা দেখিয়ে দিবে। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর প্রোডাক্টগুলো কেমন লেগেছে, ডিজাইনগুলো কীরকমের, কোয়ালিটি কেমন, আপনারা অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।